আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে মজাদার স্বাদের তেলে ভাজা কেক। তো চলেন recipe টা শুরু করা যাক। তো এখানে আমি দুইটা বড় সাইজের মিষ্টি আলু নিয়েছি। এই আলুগুলোকে 1 কাপ পানি দিয়ে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট পর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে ঠান্ডা করে নেব এবং খোসা ছাড়িয়ে নেব। তো আলুগুলোকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব যেন কোনো শক্ত দানা না থাকে। আপনারা চাইলে ভালোভাবে হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন শক্ত কোনো দানা না থাকে। এবার এর মধ্যে 7 থেকে 8 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব, 6 টেবিল চামচের মতো আটা দিব, 1 চিমটি লবণ, 1 চিমটি বেকিং সোডা, এখানে বেকিং সোডাটাই দিবেন, 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। এবার ঘিয়ের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আমি এর মধ্যে 4 টেবিল চামচ চিনি দিয়েছি, এটা একটু স্কিপ হয়ে গেছে। এবার একটা ছোট ডিম নিয়েছি, এবার অল্প অল্প করে দেব, এই ডোটাকে একটু মাখিয়ে নেব। তো সম্পূর্ণ ডিম আমার লাগেনি, এতটুকু ডিম রয়ে গেছে। এবার ভালো করে ডোটাকে মথে নেব। এই ডোটা কিন্তু একটু স্টিকি স্টিকি হবে। এবারে ডোটাকে ঢেকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার হাতটা ধুয়ে আসব। প্রায় 5 মিনিট পর এবার হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল কেকের শেপ দিয়ে দেব। তো আমি খুব বড় না খুব ছোট না, মিডিয়ামভাবে শেপগুলো দিয়ে দিয়েছি, কেননা তেলে ভাজার পর এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো কেক আমি তৈরি করে নিয়েছি। এবার এই মিষ্টি আলুর কেকগুলোকে ফ্রাই করে নেব। তো ভাজার জন্য পর্যাপ্ত তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম না বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন হয়তো। জাস্ট কুসুম গরম তেলেই এই কেকগুলো দিয়ে দিতে হবে। এবার হাতল ধরে এভাবে করে একটু নাড়িয়ে দেব। এবার প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন বন্ধুরা, চুলার হিটটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেকগুলো ফুলে গেছে। এবার নেড়ে চেড়ে ব্রাউন কালার করে কেকগুলোকে আমি ভেজে নেব।
তো কেকগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে কতটা লোভনীয়। এবং এই কেকগুলো খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। যে কেউ খেয়ে এটা বুঝতেই পারবে না যেটা মিষ্টি আলুর কেক। তো সবগুলো কেক আমি ভেজে নিয়েছি। তো আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই রেসিপিটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকে ফলো করবেন। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে কেকগুলো। তো আশা করছি আপনারা অবশ্যই এই মিষ্টি আলুর কেকটি বাসায় তৈরি করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।